পড়ার বিষয় পক্ষ থেকে বলছি যে আমরা বলেছিলাম তোমাদের ক্লাস টুয়েলভের ইতিহাস বিষয়ে যে সাবজেক্ট ভিত্তিক যে গুরুত্বপূর্ণ প্রশ্ন তা নিয়ে আমরা আলোচনা করব এবং অনেকের মধ্যে ইতিহাসের ভীতি লক্ষ্য করা যাচ্ছে বিগত কয়েক বছর ধরে, কিন্তু ইতিহাস বিষয়টা খুব ইন্টারেস্টিং এবং মুখস্থের থেকে কম বোঝার। দীর্ঘ তেইশ বছর চব্বিশ বছরের অভিজ্ঞতা বা খাতা দেখা থেকে বলতে পারি যে, বা স্টুডেন্টদের পড়ানো থেকে বলতে পারি যে বিষয়টাকে যদি তোমরা বুঝতে পারো, তারপর সেটা পড়ে মনের মধ্যে সেটা সম্পর্কে একটা অবয়ব বা ধারণা গঠন করতে হয় এবং সেইটাই তোমাকে কিন্তু মুখ মুখস্থ করতে হয় এবং লিখতে হয়। তা যাই হোক, তোমরা জানো বা আমরা আমাদের আগের ভিডিওতে দেখেছি যে প্রথম অধ্যায় থেকে একটা চার আট নম্বরের প্রশ্ন আসবে। এটা পাঁচ যোগ তিন বা চার যোগ চার হতে পারে, কিন্তু আট নম্বরের একটা কোশ্চেন অবশ্যই আসবে। এবং দু হাজার পঁচিশ সালে তোমরা রীতিমধ্যে রুটিন পেয়ে গেছো, তেসরা মার্চ দু হাজার পঁচিশ সাল থেকে পরীক্ষা শুরু হবে। এবং ইতিহাসে প্রথম চ্যাপ্টার ক্লাস টুয়েলভের এই যে প্রশ্নটা নিয়ে আমরা আজকে আলোচনা করব, অর্থাৎ জাদুঘর বলতে কী বোঝো এবং অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো, এই টপিকটা বা এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এইটা পরীক্ষায় আসতেই পারে। তা চলো আমরা এটা নিয়ে আলোচনা করি, দেখি কি আছে। তা তোমরা কলকাতা জাদুঘর নাম শুনেছ বা এই জাদুঘরে যদি যেয়ে থাকো বা না গিয়ে থাকো, দেখবে এই জাদুঘরে প্রাচীনকালের বিভিন্ন নিদর্শন আছে। ভিক্টোরিয়াও গেলে বা হাজারদুয়ারিতে গেলে কোনো বা তাজমহলে গেলে দেখবে প্রাচীনকালের বিভিন্ন নিদর্শন রয়েছে এবং সেগুলো নানা রকম হতে পারে। যেমন কলকাতা মিউজিয়ামে দেখবে একটা মমি আছে বা ডাইনোসরের কঙ্কাল আছে বা বিভিন্ন মুদ্রা আছে। অর্থাৎ সেইগুলো দেখে আমরা সেই সময়কার, অর্থাৎ ডাইনোসরের কঙ্কালটা বা মমি দেখে বা রাজরাজাদের মুদ্রা দেখে বা হেস্টিংসের পোশাক দেখে বা তরোয়ালি দেখে, ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে বিভিন্ন রাজরাজাদের তরোয়ালি দেখে আমরা সেই সময়কার জিনিস সম্পর্কে কিছুটা হলেও বুঝতে পারি। তা এগুলো, এই জিনিসগুলো অর্থাৎ ভিক্টোরিয়া বলি, হাজারদুয়ারি বলি, কলকাতা মিউজিয়াম বলি বা অন্যান্য যে মিউজিয়াম আছে, সেইখানে এই ধরনের প্রাচীন নিদর্শন থাকে এবং সেগুলো জনগণের জন্য, অর্থাৎ আমরা যারা সাধারণ মানুষ, সেই মানুষদের জন্য স্থায়ীভাবে, অর্থাৎ রো সপ্তাহে একটা নির্দিষ্ট দিনে খোলা থাকবে বা অনেক সময় দেখা যায় কিছুদিনের জন্য কোনো একটা জায়গায় এলো।
অর্থাৎ প্রদর্শনের ব্যবস্থা থাকে, তাকেই বলা হয় সংগ্রহশালা বা মিউজিয়াম। এবার বাংলা একাডেমিতে যে অভিধান, বাংলা ব্যাকরণ অভিধান, তাতে বলা হয়েছে যে অত্যা অতি আশ্চর্য জিনিস যা প্রাচীন জিনিস সংরক্ষিত থাকে, অর্থাৎ যেখানে বা যে স্থানে নানা ধরনের প্রাচীন আশ্চর্য জিনিস বা লুপ্তপ্রায় জিনিস সংরক্ষিত থাকে তাকেই বলা হয় জাদুঘর। আবার আন্তর্জাতিক জাদুঘর অর্থাৎ ইন্টারন্যাশনাল দিক থেকে বলা হয় আন্তর্জাতিক জাদুঘর পর্ষদ অর্থাৎ আইকম জাদুঘরের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন জাদুঘরের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন প্রায় একই রকম। দেখো, আমরা আগেও বলেছি জাদুঘর হলো একটা অলাভজনক এবং জনসাধারণের কাছে উন্মুক্ত এবং সমাজে সেবামূলক প্রতি প্রতিধ্বনি বা শিক্ষালাভ, জ্ঞানচর্চা এবং আনন্দ লাভের উদ্দেশ্যে অতীতের যে বিভিন্ন ঘটনাবলী, সেই ঘটনাবলী জিনিসগুলি সংরক্ষিত করা হয়, সংরক্ষণ করা হয় এবং প্রদর্শনের ব্যবস্থা করা হয় এবং যাতে সাধারণ মানুষ সেখান থেকে ধারণা লাভ করতে পারে এবং যারা গবেষণা করে সেই জিনিসগুলো নিয়ে যারা গবেষণা করতে পারে। তাহলে আমরা জাদুঘর কি দেখলাম? অর্থাৎ প্রাচীনকালের যে নিদর্শন থাকে, গুরুত্বপূর্ণ যে নিদর্শন, সেই নিদর্শন যেখানে থাকে তাকেই বলা হয় জাদুঘর বা মিউজিয়াম। আমরা বাংলা আবিধানিক অর্থে কি দেখলাম সেটাও বললাম, বা ইংরেজি আইকম অর্থাৎ আন্ত আইকম যে জাদুঘরের যে ডেফিনেশন দিয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। অর্থাৎ মোটামুটি একই সবার কথা বাংলা বা ইংরেজিতে, যে জাদুঘর হলো একটি অলাভজনক প্রতিষ্ঠান যেখানে জনসাধারণ উন্ম জনসাধারণের কাছে উন্মুক্তভাবে স্থায়ী মানুষ মানুষ সমাজের কাছে শিক্ষা লাভ করার জন্য, জ্ঞান লাভ করার জন্য, আনন্দ লাভ করার জন্য বা যারা গবেষক তাদের যাতে গবেষণা করতে পারে সেই ব্যাপারে কিন্তু এই মিউজিয়াম সেই জিনিসগুলোই থাকে প্রাচীনকালে। এবার আমরা এবার আমরা মিউজিয়ামের উদ্দেশ্য বা গুরুত্ব বা কার্যাবলী নিয়ে আলোচনা করব। মিউজিয়ামের প্রথম উদ্দেশ্য হলো যে বিশ্বের প্রাচীন যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি, যে নিদর্শনগুলি অতি দুর্লভ বা খুব কম সংখ্যক আছে বা হারিয়ে যাচ্ছে, সেই জিনিসগুলোকে সংরক্ষণ করে রাখা হয়। যদি তোমরা কলকাতা মিউজিয়ামে যেয়ে থাকো, দেখবে একটি মমি সংরক্ষিত করা আছে বা ডাইনোসরের একটা কঙ্কাল সংরক্ষিত করা আছে। অর্থাৎ এগুলো কিন্তু খুবই রেয়ার জিনিস। অর্থাৎ এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি যেগুলো মাটি খুঁড়ে পাওয়া গেছে, সেগুলি আমরা পর্যবেক্ষণ করে আমরা কিন্তু সেই সময়কার অর্থাৎ মমি কিভাবে রাখা হতো সেই সম্পর্কে কিন্তু ধারণা লাভ করতে পারি। আমরা জানি যে মানব সমাজ আজকে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যেরকম আছে, মানব সমাজ কিন্তু একদিন সেরকম ছিল না এবং একদিন মানুষ শিম্পাঞ্জির মতো দেখতে ছিল এবং মানুষ দাঁড়ালে হাত দুটো মাটিতে ঠেকে যেত এবং কোমর থেকে পা পর্যন্ত ছোট হতো এবং কোমর থেকে বডি মাথা পর্যন্ত অংশটা বড় হতো এবং মানুষের আয় কুড়ি বাইশ বছরের বেশি থাকতো না বা বাঁচত না এবং মানুষ কাঁচা মাংস খেত এবং সম্পূর্ণ পোশাক পোশাক পরিচ্ছদও পরতো না। কিন্তু আজকের দিনে মানব সভ্যতা কী আজকের স্তরে কিভাবে পৌঁছেছে, অর্থাৎ আদিম যুগ থেকে প্রস্তর যুগ পেরিয়ে মধ্যযুগ, প্রাচীন যুগ পেরিয়ে মধ্যযুগ পেরিয়ে আজকে দু হাজার চব্বিশ সালে কিভাবে এসেছে, সেই আসার ঘটনা বা নিদর্শন বা স্মৃতি এগুলো কিন্তু প্রত্নতাত্ত্বিক কেন্দ্রে কিন্তু মাধ্যমে আমরা দেখতে পারি বা জানতে পারি। এবার দেখো প্রত্ন নিদর্শন সংগ্রহ। এই প্রাচীনকালে যে বিভিন্ন মুদ্রা, লিপি, বিভিন্ন রকম দুষ্প্রাপ্য পুরাতাত্ত্বিক জিনিসপত্র, এগুলো কিন্তু মিউজিয়ামে সংরক্ষিত আছে। যেমন ধরো সমুদ্রগুপ্তের যে মুদ্রা, সেই সমুদ্রগুপ্ত মুদ্রা বইয়েতে দেখে, বইতে ছবিতে দেখে বা চাক্ষুষ যদি আমরা প্রত্যক্ষ করি, বা হরপ্পার যে প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন শিবমূর্তি বা শিবলিঙ্গ, সেগুলো যদি আমরা প্রত্যক্ষ নিদর্শন করি বা দেখি, তাহলে কিন্তু আমরা সেই সম্পর্কে আরও পরিষ্কার জ্ঞান লাভ করতে পারি। অর্থাৎ এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো কিন্তু এই মিউজিয়ামে সংরক্ষিত করে রাখা হয়। এরপরে যে পয়েন্টটা আছে চার নম্বর, দেখো স্মরণীয় ব্যক্তিদের সংগ্রহশালা নির্মাণ। বিশ্বের বেশ কয়েকটি জাদুঘর বা সম্পূর্ণভাবে বা আংশিকভাবে জনপ্রিয় বা বিশ্ববিখ্যাত যে সকল ব্যক্তি আছে তাদের নিয়ে গড়ে তোলা হয়েছে এবং এই সব জাদুঘর কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য।
এই জাদুঘর আমাদের যে জাদুঘরে যে ঐতিহাসিক নিদর্শনগুলি থাকে তা প্রত্নতাত্ত্বিক নিদর্শন হতে পারে বা লিখিত নিদর্শন হতে পারে। সেই নিদর্শনেরগুলির মাধ্যমে মানুষ জনসচেতনতা অর্থাৎ ইতিহাস সম্পর্কে, অতীত সম্পর্কে, নিজের রুট সম্পর্কে মানুষ কিন্তু সচেতন হতে পারে। যেমন এখানে যেটা আমরা উদাহরণ দিয়েছি, দেখো, স্বাধীন বাংলাদেশে যে স্বাধীনতা সংগ্রাম হয়েছিল পশ্চিম পাকিস্তানের সাথে, যা বর্তমান পাকিস্তান নামে পরিচিত, সেই যুদ্ধের কথা সাধারণ মানুষ কিন্তু জানতে পারে এই জাদুঘরের মাধ্যমে। ফলে মানুষের মধ্যে এই স্বাধীন বাংলাদেশের যে আন্দোলন সে সম্পর্কে কিন্তু জনসচেতনতা দেখা যায়। এরপর দেখো প্রকাশনা। জাদুঘরে সংরক্ষিত বিভিন্ন যে সকল ঐতিহাসিক নিদর্শন রয়েছে বা গবেষণালব্ধ তথ্য আছে এবং সাম্প্রতিককালে যে সকল বিষয় বিভিন্ন খুবভাবে আলোচিত হয়েছে সেগুলো সাধারণ ঐতিহাসিক পত্রিকায় বিভিন্ন বিষয় সেখানে কিন্তু প্রকাশনা ব্যবস্থা করতে পারে। অর্থাৎ সাধারণ পত্রিকা হোক, সংবাদপত্র হোক, যাই না হোক না কেন, এগুলো কিন্তু পত্রিকায় বা কাগজে প্রকাশের মাধ্যমে বা প্রকাশিত হলে জনগণের মধ্যে কিন্তু সচেতনতা বা জনমানসে একটা প্রতিক্রিয়া দেখা যায়। জ্ঞানের প্রসার, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা আমাদের ইতিহাসে খুবই কম ইউসের জায়গা আছে, ব্যবহার করার জায়গা আছে, যেটা বিজ্ঞান বিষয় বা ভূগোলের অপেক্ষাকৃত অনেক বেশি আছে। দেখো, আমরা অতীতকে আর ফিরিয়ে আনতে পারি না, বা ল্যাবে বারবার যে গবেষণা করা যায় বা পরীক্ষা নিরীক্ষা করা যায়, ইতিহাস নিয়ে কিন্তু গবেষণা করা যায় না। কিন্তু বইয়ের পাতায় আমরা যেগুলো দেখি বা দৈনন্দিন পড়াশোনায় যেগুলো আমরা দেখি, সেই বিষয়গুলি যদি আমরা চাক্ষুষ প্রত্যক্ষ করি তাহলে অবশ্যই জ্ঞানের গভীরতা বা বিস্তার কিন্তু অনেক বাড়ে। যেমন ধরো, মমি সম্পর্কে যদি পড়ার থাকে বইতে, সেটা পড়ে আমরা যতটা না আমাদের হৃদয়গ্রাহ্য হবে বা মন থেকে আমরা আত্মস্থ করতে পারবো বিষয়টা, সেটা যদি আমরা কলকাতা মিউজিয়ামে মমি দেখি কীরকম হয়, দেখতে কেমন লাগে ইত্যাদি, তাহলে সেইটা কিন্তু আমাদের অনেক বেশি মনের মধ্যে দানা বাঁধে বা মনের মধ্যে শিক্ষাটা আরও পরিস্ফুটিত হয়ে ওঠে। অর্থাৎ পড়াশোনার প্রতি আমাদের আগ্রহ বা আকর্ষণ কিন্তু আরও বৃদ্ধি পায়।
এই জাদুঘরের মধ্যে আমরা আনন্দ লাভও করে থাকি। বিশেষ করে তোমরা শীতকালে জাদুঘরে বা মিউজিয়ামে, কলকাতা মিউজিয়ামের কথাই ধরো বা ভিক্টোরিয়াতেই বলো না কেন বা হাজারদুয়ারিতেই বলো না কেন, আমরা কিন্তু সেটা দেখতে শুধু শীতকালেই বলছি কেন, সারা বছরই, এবং শীতকালে এটা বেশি ভিড় হলেও সারা বছরই কিন্তু এই ভিক্টোরিয়া বা কলকাতা মিউজিয়াম বা হাজারদুয়ারি যে বিভিন্ন গবেষণাগার আছে, সরি জাদুঘর রয়েছে, সেখানে গিয়ে তো সাধারণ মানুষ আনন্দ লাভের জন্য যায়। অর্থাৎ আনন্দ লাভের সাথে সাথে কিন্তু একটা বিরাট জ্ঞানের ভাণ্ডার নিয়ে তারা ফিরে আসে। অর্থাৎ যে শিক্ষা আনন্দের মাধ্যমে লাভ করা যায় সেই শিক্ষায় কিন্তু অনেক বেশি হৃদয়গ্রাহ্য হয়, মনে থেকে যায়। অর্থাৎ এই আনন্দ লাভের মাধ্যমে, অর্থাৎ জাদুঘরে গিয়ে আমরা আনন্দ লাভের মাধ্যমে কিন্তু পরোক্ষভাবে শিক্ষা লাভ করে থাকি, যেটাই কিন্তু শিক্ষার উদ্দেশ্য। এবার দেখো প্রাণবন্ত প্রাণবন্ত ইতিহাস। আমরা একটু আগেই বলছিলাম যে আমরা ইতিহাসকে কিন্তু রিপিট করতে পারি না, অর্থাৎ অতীতকালকে বাবর ঔরঙ্গজেব কেন দাক্ষিণাত্য নীতি গ্রহণ করেছিলেন এটা আজকে আমরা কিন্তু কোনোভাবে গবেষণা করা যায় না, কারণ সেই সময় পরিস্থিতি বিচার বিবেচনা অন্যরকম, তা সেটা গবেষণার বিষয়। এবং এর জন্যই ঐতিহাসিকদের মধ্যে এত বিতর্ক বিরোধ, যেটা সায়েন্সের মধ্যে হয় না। কাজেই ইতিহাস আমাদের একটি বইয়ের বিষয়, কিন্তু জাদুঘর সেই বইয়ের বিষয়টিকে একেবারে বাস্তব নিয়ে এসছে। যেমন ধরো এই মমির কথাই বলছি, আমি মমির কথা অনেকবারই বলে ফেললাম। আমরা মিশরে যে মমি হাজার হাজার বছর আগেকার মমি, সেটা কিন্তু আজও আমরা সেই হাজার হাজার বছরের মতোই দেখতে পারি। হরিসেনের এলাহাবাদ প্রশস্তি বা রুদ্রদামনের জুনাগড় শিলালিপি বা আবুল ফজলের আকবরনামা, আইনি আকবরী, এই যে গ্রন্থগুলি বা প্রশস্তিগুলি, এগুলো কিন্তু একই রকম রয়ে গেছে যখন এগুলো খোদিত হয়েছিল বা রচিত হয়েছে। কাজেই তার থেকে আমরা কিন্তু এইগুলোর মাধ্যমেই, অর্থাৎ এই উপাদানগুলির মাধ্যমেই প্রাচীনকাল এখন থেকে হাজার হাজার বছর বা পাঁচশো হাজার বছর আগে আমাদের কাছে প্রাণবন্ত করে তোলে। যেমন অতীতকে যেন আমরা চাক্ষুষ প্রত্যক্ষ করছি, যা একমাত্র এই জাদুঘর বা মিউজিয়ামের মাধ্যমেই সম্ভব, অন্য কোনো মাধ্যমে কিন্তু সম্ভব নয়। কাজেই আমরা বলতে পারি, আমরা এবার কনক্লুড করছি যে জাদুঘর বা মিউজিয়াম আধুনিক বিশ্বের শিক্ষাক্ষেত্রে একটা অন্যতম সহায়ক উপাদান, কারণ এর মাধ্যমে আমরা আনন্দ লাভের মাধ্যমে স্ব ইচ্ছায় আমরা শিক্ষা লাভ করি এবং শুধু শিক্ষা লাভ করি তাই নয়, সেই শিক্ষা মনের গভীরে এবং মনের অন্তরে কিন্তু অনেকটা জায়গা করে থাকে। কাজেই জাদুঘর বা মিউজিয়াম কিন্তু প্রাচীন ভারতের কেন বলছি, সামগ্রিকভাবে শিক্ষার্থীদের বা সাধারণ মানুষের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করে তোলে। কাজেই এই বিকল্প আর কিছু কিন্তু হতে পারে না। এত সুন্দরভাবে আমাদের আনন্দ মাধ্যমে যে শিক্ষাদান করে থাকে, এর কিন্তু বিকল্প হয় না বললেই চলে। কাজেই এই জাদুঘরের শিক্ষামূলক তাৎপর্য বা গুরুত্ব বা ভূমিকা যাই বলি না কেন, এটার অপরিসীম, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই। তোমরা ভিডিওটা দেখো এবং চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, এবং এই চ্যানেলে আমরা নিয়মিত আলোচনা করব প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, এবং সাজেশনও দেব। এবং আমরা সাজেশনও দিয়েছিলাম, তোমরা দেখতে পারো। আমার পড়ার বিষয় আর একটা চ্যানেল আছে, কিন্তু সেটা বন্ধ হয়ে যাওয়ার জন্য এই নতুন চ্যানেলটা খুলেছি। সেটা যদি সাজেশনগুলো দেখো এবং পরীক্ষার প্রশ্ন যদি দেখো হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের, তাহলে বুঝতে পারবে সাজেশনের সাথে প্রশ্নের কতটা মিল আছে। যদি তোমরা উপকার হও তাহলে অবশ্যই শোনো, তাহলে ভালো লাগবে, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের আগামী বছর উচ্চ মাধ্যমিকের জন্য।